আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আসলে আপনারা সবাই জানেন যে এই পেঁপে চাষ লাভজনক এবং কোন পেঁপে চাষ করলে বেশি লাভজনক, সবজি এবং ফলের জন্য বিখ্যাত। এবং এই মূল কথা যে জন্য আর কি এই ভিডিওটা করা আজকের, যে কোন জাতের পেঁপে সবচেয়ে বেশি জীবনকাল বেশি এবং কি অনেক বেশি গ্রোথ পায়। আপনার একটা পেঁপে গাছ তিন বছর পর্যন্ত বাইচে থাকে এবং অনেক বেশি মোটা হয় এবং ফল দিতেই থাকে, মানে সারা বছর বারো মাসই। তো পেঁপে জানেন যে সবসময় মানে ভালো হয়। তো এই যে যা দেখতেছেন এটা হচ্ছে আপনার মানিকগঞ্জের স্পেশাল সিঙ্গাইর পেঁপে রাজ্য। এখান থেকে আর কি সারা বাংলাদেশে পেঁপেটা আপনার ছড়াই গেছে এবং কি প্রচুর পরিমাণে চাহিদা। বিগত দুই বছর যাবত আমি ব্যাপক হারে আপনার এই পেঁপে জাতটা ছড়াই দিছি এবং চাষ করি আজ থেকে ছয় সাত বছর আগে থেকে। তো এটা আর কি যে বাগানটা দেখতেছেন, ফলন আসলে দেখা যায় না, এটাই স্বাভাবিক। এখন জানেন যে পেঁপের কেজি আপনার ছাব্বিশ টাকা কেজি, আর কিছুদিন আগে পেঁপের কেজি আর একটু কম ছিল, কেননা অনেক বেশি পেঁপে ছিল, গাছ বোঝি গাছ বোঝাই এবং কি সব ছিঁড়ে আপনার জিরো করা হয়েছে। কয়দিন আগেও পেঁপে ছিঁড়া হয়েছে এই গাছ থেকে এবং পেঁপে দেখা যাইতেছে না। আর আসলে এই সময় আপনার শীতের সময় পেঁপে গাছ সুন্দর দেখা যায় না, এটাই স্বাভাবিক, কারণ পেঁপে গাছ শীতে এবং বৃষ্টিতে কাবু। বিগত দিনে অনেক বেশি বৃষ্টি এবং ঝড় এসব চলে ধবল চলে গেছে গাছের উপর দিয়ে। এখন আবার শীত আসছে, কাজে গাছগুলো দেখতে অত সুন্দর না এবং ফলও বেশি নাই, কারণ যা ছিল তা আবার ছিঁড়া হারভেস্ট করে বিক্রি করা হয়েছে। কাজে গাছ শুধু ফাঁকাই দেখা যাচ্ছে, অসুন্দর দেখা যাচ্ছে। কিন্তু আমার এর আগে যে ভিডিওগুলো দেখছেন অনেক বেশি ফলন এবং কি গাছ ফলনের অতি অতি বেশি ফলনের কারণে কিছু কিছু গাছ বাঁকা হয়ে গেছে, আবার অনেক সময় হালকা বাতাসে গাছ ভেঙে যায় এত বেশি ফলন থাকার কারণে। আর এখানে সবচেয়ে একটা জিনিস দেখবেন যে আমরা অত বেশি যত্ন দিই নাই, কেননা এই গাছটায় আপনি কোনো রকম খুঁটা দেখবেন না। আর অন্য অন্য জায়গায় যারা পেঁপে চাষ করে আবার আমার কাছ থেকে নিচে, আমি সবাইকে বলি পেঁপে গাছ খুঁটা দিতে, মানে বাঁশের গসা দিতে, যাতে গাছ ভেঙে না পড়ে, বাঁকা হয়ে না পড়ে। আবার ফিতা দিতে বলি, আবার এক গাছ থেকে আর এক গাছ বাঁশ দিয়ে বাঁধতে বলি। তো এখানে কিন্তু আমার এই যা যে দেখতেছেন এখানে আপনার বাঁশ নাই, এখানে যাই বাঁশ দেখতেছেন কিছু কিছু, এগুলো মনে করেন যে আপনার একেবারে ছোট সময় দেওয়া হয়েছিল যাতে নাকি আপনার গাছগুলো ই না হয়, কারণ ছোট অবস্থায় গাছ আপনার এত বেশি ফলন থাকে গাছ ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন দেখেন এই গাছে আসলে খুঁটা দিতে হয় অনেক লম্বা করে বড় করে। এখানে যা দেখছেন এসে আসলে খুঁটার মতো পড়ে না, এটার মধ্যে পড়ে না, হালকা। আর যাওয়া আছে নিচ থেকে আপনার সবগুলো বাঁশ পয়সা নষ্ট হয়ে গেছে গা। এখন ওই বাঁশটাই দাঁড় করে রাখছে এই গাছে, মানে এক একটা গাছ আর অনেক বেশি মোটা এবং স্ট্রং।
ঠিক আছে। আর আমার এলাকায় আপনি বেশিরভাগ দেখবেন যে বাঁশ নাই গাছে, কাজেই গাছগুলো আপনার অত বেশি ই হয় না, গ্রোথ পায় না। একটা কারণে, সেগুলো সার বিষ দেয় না, ঠিক আছে, সার বিষ খুব কম দেয়, কাজেই যাই দেয় আপনার অতটা ওই গাছে আপনার কাজে আসে না। প্রচুর পরিমাণে আপনার সার খায় এই বয়স্ক গাছে। ঠিক বয়স্ক গাছে এই সারটা আসলে আমরা মানে দেই না, কেননা আপনার প্রাকৃতিকভাবে যে ফলটা আসে ওইটাই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা এই খরচ করতে দ্বিধা করে আসলে। কিন্তু আমি যাদের ভিডিও মানে দেই তাদের মানে এই ভিডিও দেই তাদের জন্য যারা আসলে বয়স্ক গাছে অনেক বেশি যত্ন দেবে এবং সার দিবে। সবসময় বলে আসছি যে আসলে পেঁপে গাছে এই ইউরিয়া সার দিতে নিষেধ, সাদা সাদা সার দিতে নিষেধ, কিন্তু আমি তাদের বলবো যে আপনি দুইশো গ্রাম করে আপনি ইউরিয়া সার দেন এই গাছে, বয়স্ক গাছে, কিন্তু ফলন অনেক বেশি হবে। কারণ এইসব গাছে আপনি কখনোই স্প্রে দেওয়া সম্ভব না। আর খাবার হিসেবে আপনার শুধু এই ইউরিয়া দিলে হবে না, ম্যাগনেসিয়াম, তারপরে আপনার জিঙ্ক, সালফার, বোরন, এগুলো আপনার যে এই বোরন সার, সালফার সার, ম্যাগনেসিয়াম যেগুলো আছে আপনার, এগুলো আপনার গাছের রিং করে দিতে হবে। তো এক হাত দূরতে দেন আর দুই হাত দূরতে দেন, কোনো সমস্যা নাই, কারণ এক গাছের শিকড় আর এক গাছ ভিক করে অনেক দূরে চলে গেছে গা, ঢালাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রচুর পরিমাণে খাবার লাগবে এই গাছে, কেন যে মাটিতে যা আছে ও সবকিছু খাবার নিয়েই নিছে। এখন প্রতি মাসিক করে আপনার যে একটা ডোজ মেডিসিন সার এগুলো দিতে হবে, তবে আপনার শীতের পরে যে একটা রেজাল্ট আসবে, নতুন গাছে যে ফলটা আসবে তার চেয়ে দুই গুণ ফল আসবে এই বয়স্ক গাছে। এটা শুধু কথাই না, কাজে কাজে আসলে কতটা আপনার এই আসবে সেটা দেখতে পাবেন, শুধু আমার এই কথাই না শুধু, কারণ আমি আপনি দিয়ে আসলে রেজাল্ট এই পাইছি, সেই কারণে কিন্তু আপনাদের দিতে বলছি। বয়স্ক গাছে আপনার সবচেয়ে রেজাল্ট পাবেন হলো শীতের পরে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই সময় এত বেশি ফলন আসবে, নতুন গাছের ফলও এত সুন্দর না যদি কিনা এই মেডিসিন সার দিতে পারেন। গোবর মানে গোবরের সার, যেটা জৈব সার, গোবরের জৈব সার সস্তা, ঠিক এটা যদি দিতে পারেন, আবার সেচ দিতে হবে দুইটা, দেখবেন যে এত বেশি ফলন আপনি কল্পনা করেন নাই। ঠিক এইভাবে যদি আপনার এই দিতে থাকেন প্রতি মাসে একবার করে গোবর, শুধুমাত্র একবারই দিবেন ছয় মাসে। আর যে সারটা বললাম এই সারগুলো যদি দিয়ে রাখেন দেখবেন যে ফলন কাকে বলে। আর ওই সময় সবচেয়ে পেঁপে বাজারে আগে দিতে পারেন, এই বয়স্ক গাছের পেঁপে প্রচুর দাম থাকে।